এটা ছিল ঈদের দিনে সকালবেলার ভিডিও। এই তো এখানে আমি আমার ছানাটাকে গোসল করিয়ে মুখে ক্রিম লাগিয়ে তাকে পাঞ্জাবি পরে দিয়ে রেডি করে দিচ্ছি, কারণ সে এত ভোরবেলা উঠেছে, সে নামাজে যাবে তার বাবা, চাচা এবং দাদার সাথে। সে তো ভীষণ খুশি, সে বলতেছে যে মা ঈদ করবো কি না, ঈদ করবো কি না। আসলে ওরা এখনও সেই বয়সটাই হয়নি ঈদ কি সেটা বোঝার, কিন্তু এতটুকু বুঝে নতুন জামা পরবে, একটু ঘুরতে যাবে, কিছু সালামি পাবে, নানু বাসা যাবে, দাদু বাসার এই পাশ ওপাশ সব ঘুরে দেখবে। আমাদের মুসলিমদের জন্য সবচাইতে বড় উৎসব হচ্ছে এই ঈদ উল ফিতর, যেটার জন্য সবাই টানা এক মাস অনেক সংযম, অনেক ত্যাগ, খুব কষ্ট করে রোজা রাখে, তারপরে ঈদ হয়। তাই ঈদটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। এই তো এখানে আমার ছেলে আর আমার ছেলের চাচা একসাথে রেডি হয়ে গিয়েছে, নামাজে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তারা দাঁড়িয়ে আছে, আমার ছেলে দাঁড়িয়ে আছে তার বাবার জন্য, তার বাবাও রেডি হয়ে বেরোচ্ছে। এই তো আসলে ঈদের দিন সকালবেলাটা আমার এই জন্য বেশি ভালো লাগে, যখন দেখি বাসার ছেলে মানুষগুলো খুব সুন্দর রেডি হয়ে পরিপাটি হয়ে নামাজে চলে যায়। আর এই ঈদের দিন তো ছেলেদের জন্যই বেস্ট। মেয়েরা আমরা তো সারাক্ষণ রান্না বান্না করতে করতে কোথাও ঘুরতে যাওয়ারই সময় পাই না, বা কেউ কেউ ড্রেস পরারও সময় পায় না, এমন অনেক মেয়েকেই আমি দেখেছি। এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভোরবেলায় গোসল করতে পেরেছি, রেডি হয়ে মোটামুটি টুকটাক ছবিও তুলেছি। তারা চলে যাচ্ছে, এবার আমার হাজব্যান্ডও চলে যাচ্ছে, তারা নামাজে যাচ্ছে। আমি খুব ভোরবেলা উঠে তাদের জন্য একটু সেমাই নুডলস করে রেখেছি, কারণ আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার বাবা বলতো ঈদের নামাজে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাওয়া সুন্নত। তাই সেই এটা রাখার জন্যই আমিও তাদেরকে মিষ্টি মুখ করিয়ে বিদায় করেছি ঘর থেকে নামাজে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে তারা নামাজ শেষ করে বাসায় চলে আসলো। এবার বাসায় চলে আসার পরে আমি এই ফাঁকে একটু টুকটাক রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে ছেলের সাথে একটু কয়েকটা ফটো সেশন করলাম, তারপর ছেলের বাবার সাথে বেশ কয়েকটা ফটো তুলেছি। এরপরে চলে আসলাম একটু ভিডিও বানানোর জন্য। যাই হোক, ঈদ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তবে আরও ভালো কাটতে পারতো যদি মনটা অনেক বেশি ভালো থাকতো। আমার মনটা খুব একটা ভালো ছিল না, তারপরেও ঈদটা ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। একদিকে যেমন আমার শ্বশুর শাশুড়ি দুইজনই অসুস্থ, ঠিক অন্যদিকে আমার বাবা অনেক বেশি অসুস্থ। আর তার মধ্যে ঈদের আগের দিন আমার মা পড়ে গিয়ে পায়ে পা অলরেডি ভেঙে গিয়েছে। সে মানে সব মিলিয়ে না খুব এলোমেলো লাগছিল। তারপরেও মনকে সান্ত্বনা দিচ্ছিলাম যে ঈদ তো একবারই আসে বছরে।
তাই ভাবলাম যেহেতু সারা মাস রোজা রেখেছি, আল্লাহ ঈদ দেয় এই রোজার ফল হিসেবে একটু খুশি করার জন্য। এরপর ভাবলাম যে যাই হোক মন খারাপ করে থাকা যাবে না, একটু রেডি হয়ে সবার সাথে দেখা করি। এই তো এই ছিল আমাদের ছোট এই তো এই ছিল আমাদের ঈদের ছোট্ট একটু ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আরও কি কি করলাম ঈদের দিন সবটাই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।